আমার মুখ রীতিমতো কালো হয়ে গেছে এতটা ট্রাভেল করে আসার পর। আর কি ধুলো বালি রোদ, বাপরে বাপরে বাপ। আর এখন একটা দারুণ জিনিস দেখলাম আমি। আমি এখন দাদুর বাড়িতে ওয়েট করে আছি যে কখন আমি চড়ক মেলায় দেখতে যাবো, মানে চড়ক ঘোরাবে সেটা আমি দেখতে যাবো, কারণ আমি প্রচণ্ড মাত্রায় এক্সাইটেড। সে ছোট্টবেলায় একবারই দেখেছিলাম, তাও ঝড় হয়েছিল বলে চলে আসতে হয়েছিল। তো এটা প্রায় আমার অনেক বছর বাদে, so I am so excited. এখন আমি আর মা যাচ্ছি চড়ক মেলার ওখানে, চড়ক ঘোরানোটা দেখবো বলে। আর আমি আবার আমার চুল ফুল সব ঠিক করলাম, কারণ আমাকে দেখাতে হবে না যে আমি কত সুন্দর দেখতে। তো আসার সময় চোখ মুখ পুরো কালো হয়ে গেছে, তাই জন্য আমি সুন্দর করে ফাউন্ডেশন দিয়ে মুখটা ফর্সা বানিয়ে তারপর এখন আমি যাচ্ছি। যেই গাছটাতে ঘোরানো হয় সেই গাছটা আমার পেছনে এখন রেডি করা হচ্ছে। এখানে মাইকে অ্যানাউন্স হচ্ছে বলে আমি কিছু কথা বলতে পারছি না, কারণ শোনা যাবে না আমার ভয়েস, সেজন্য আমি কিছু কথাও বলতে পারছি না। বাট জাস্ট দারুণ।
একটু লক্ষ্য রাখবেন।
আমার দাদু আমাকে এখানে রেখে, মানে আমার সাথে মা আছে, তার নাতনিকে রেখে ওইখানে বন্ধু
কই একটু ধরে উলুধ্বনি দিন, একবার সবাই মিলে একটু উলুধ্বনি দিন।
বন্ধুর সাথে বসে আছে।
সন্ন্যাসী ভাইদের যে নৃত্য কলা কৌশল,
এখানে এখন অন্ধকার হয়ে যাচ্ছে আর আমার মুখটা যেন কালো কালো লাগছে। আমি বসে পড়েছি কারণ প্রচুর ভিড়। আমরা দাঁড়িয়ে থাকলে, কারণ আমরা একদম ফ্রন্টে আছি, আমি দাঁড়িয়ে থাকলে আর বাকিরা পিছন থেকেও দেখতে আমি সেটা বসে পড়লাম। I am waiting for last part, but এত মাইকে আওয়াজ হচ্ছে যে কথা বলতে পারছি না।
আপনারা যারা দাঁড়িয়ে রয়েছেন
আমার ট্রেনে লেট হচ্ছে, বাট তাও আমি স্টিল এখানে এভাবে বসে আছি, কারণ এই লাস্ট পার্টটা আমি দেখবো বলে। এটাই অ্যাকচুয়ালি মেন, এটাই দেখার জন্য আমি এখানে কন্টিনিউয়াসলি বসে আছি। আর এদিকে আবার ট্রেনের টাইম হয়ে যাচ্ছে।
আপনারা সহযোগিতা করবেন।
এখানে অনেক মেলা বসেছে, এখন আমি মেলা ঘুরে এখন বাড়ি যাবো। আর বেশি তো দেখতেই পারলাম না, কারণ বাচ্চা ঘোরাচ্ছিল, বাচ্চা নিয়ে ঘোরাচ্ছিল, তো আর তো ঘুরলোই না, আর আমার লেটও হয়ে যাচ্ছিলো। ওই জন্য এখন আমি মেলা ঘুরে বেরিয়ে যাবো। আমার হাতে আর ফাইভ মিনিট আছে, আমাকে এক্ষুনি বেরোতে হবে, তা নাহলে আমার ট্রেন ঝিকঝিক করতে করতে মিস হয়ে যাবে। এখন আমি বাসে উঠে পড়েছি, কারণ এখান থেকে স্টেশনে যাব বাসে করে। আর একটা মজার বিষয় হয়েছে, আর সেটা হচ্ছে যে আমরা ওই যখন ওই প্রসাদ যখন বিতরণ করছিল ওই টাইমে মা এই ফার্স্ট টাইম প্রসাদ পেয়েছে, একটা বাতাসা পেয়েছে। যদিও যদিও এত তাড়াহুড়ো করে দেখলাম ট্রেন এখনো আসেনি, মানে আমরাই আগে আগে চলে এসেছি বেশি পাকামো মেরে। আর একটু থাকলে ভালোভাবে দেখা যেত, কিন্তু ব্যাস পাকামোর চড়ে তাড়াতাড়ি করে চলে এলাম। এখন ট্রেনের মধ্যে এসে বসে আছি।